অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কেননা চা আনিল আপনি সয়তা নুন অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শয়তা চিল্লায় বলেন ঠিকিনা অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কি না কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়াতে হবে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন Raise your voice. Raise your voice heart. কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম যত জায়গায় সামাজিক অসঙ্গতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছেন কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুল সাহেব ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরি

এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুক নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান হাজান মানে দুশ্চিন্তা অ্যাংজাইটি মানে যে সব সময় টেনশন করে আল্লাহ রাসুল ইসলাম বলেন এটা একটা নাম হলো মিয়া টেনশন কি কারো নাম হয় রাসুল ইসলাম বলেন শোনো তোমাকে একটা পরামর্শ দে টেনশন নাম বাদ দাও তুমি হাজান নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি ছোট্টবেলা থেকে সবাই আমারে চিনে হাজান নাম এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নেই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নেই ওই বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাইছে ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে একটার পর একটা সবাই বলে হাজান ওই যে রাসিদাহ ইসলাম সুন্দর নাম দিয়েছিল ওইটা নেওয়া না এই জন্য টেনশন বাড়ছে যাও রাসিদাহ ইসলামের কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আসে হাজান এবার যে বলে রাসুল আল্লাহ আমার হাজান নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিয়েছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের অর্থ সহজ সাহাল মানে কি ওই সাহাল রাজি আল্লাহ তালাহ বলে আমি রাফুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় রাজি আছেন তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তাআলা সোশ্যাল এন্ড মোরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখব যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসুরায় দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছেন স্লোগান লাগবে কার কার দেখি স্লোগান লাগলে বইলেন আলোচনার মাঝখানে আমার কাছে স্লোগানও দিব ওইটারও দরকার আছে ঠিক না কিন্তু জীবন পাল্টানোর ওয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয়ে ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোয়া যেন দেখা যায় চাক্ষুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের আপনারাও হাসলেন মাটির ওয়াজ আকাশের উপরের সমাজ না। না? তাই সমাজ পরিবর্তনের জন্য সমাজের সমস্যাগুলো ধরে ধরে কথা বলা দরকার শুনবেন শুনবেন আপনারা সুরাটার নাম সুরত আলহ সুরাটার নাম কি আলহর সবাই বলেন আল হজর তাহলে হজরত শব্দটা হজরা শব্দের বহু মানে কামরা কামরা ঘর আল্লাহ রাসুল্লাহ ইসলামের নয় জন স্ত্রী এটা টাইমে বেঁচে ছিল মোট স্ত্রী এগারো জন দাসী দুই জন সব মিলে তেরো জন আর এটা টাইমে বেঁচে ছিল নয় জন আল্লাহর হাবিব সাহা ইসলামের আলাদা কোনো ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিয়েছিলেন এগুলো বলে হলজরা সুবান আল্লাহ আমাদের এই যে এখানে যে মসজিদের নাম শুনলাম এই মসজিদের ইমাম সাহেবের জন্য হুজরাখানা আছে না কথা বলেন না কেন মানে কামরা আল্লাহ রাসুল সাহেব নয় স্ত্রীর জন্য নয়টা কামরা করে দিয়েছে উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভব্যতা আসে নাই এরা এসে আল্লাহ রাসুসা ইসলামকে ডাকা শুরু করত আমরা আমাদেরকে যেমনি ডাকি আপনার নাম যদি হয় আবদুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাক ভাই আবদুল্লাহ এদিকে আয় এভাবে ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আবদুল্লাহ এদিকে আয়

নিজেরা নিজেদেরকে জেনে রাখো নবীর এইভাবে দেখো না তোমাদের সব আমল बर्बाद হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা চিল্লায় বলতে হবে কার আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বাইতান গাইরা বাইতিকুম হাত্তা tastaanu ওয়া তুসাল্লিমু আলা আহলিহা জালিকুম খায়রুল লাকুম লা আনলাকুম তাদাক্কারুন পড়েন আল্লাহু আকবার আল্লাহ বললেন ও বিশ্বাসীরা सुनो सुनो তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি না আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এজন্য জন্য সন্ধ্যা হচ্ছে কারণ সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবে না তাহলে এক নাম্বার শূন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার শূন্য যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজায় ধাক্কা মেরে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব হাবিবাহার ঘরে বসা এক সব এসে